হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সর্ষে ইলিশ রান্না করব, তো এই জন্য সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লবণ, এরপরে আমি একটু সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে কষিয়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি বাকি মশলাগুলো দিব। হলুদ মরিচের গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে আবার কষিয়ে নেব। আসলে গরম ভাতের সাথে কিন্তু সর্ষে ইলিশটা অনেক মজা। এখন আমি ইলিশ মাছগুলো কেটে আমি ধুয়ে রেখেছিলাম। ডিম আলাদা করিনি, ডিম হয়েছে একটু মাছে, তো মাছটা আমি কষিয়ে নেব। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ভিতরে যে একটু পানি থাকে ওটা বের হয়ে যায়, পরে মাছটা খেতে বেশি ভালো লাগে। তো মাছটা কষানো শেষ আমার। যেহেতু সর্ষে ইলিশ একটু ঝোল ঝোল থাকবে, এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে ফুটে ওঠার পরে ঢাকনা খুলে দেব। হয়ে গেল আমার সর্ষে ইলিশ, আলহামদুলিল্লাহ।